বৃন্দ, আজকের এই মহামিলন, আজকের এই অনুষ্ঠান, আজকের এই ওয়ার্ড পর্যায়ের সদস্য সংগ্রহ অভিযান প্রমাণ করে ডিমলার ইউনিয়ন বিএনপি, ডিমলার বিএনপি ইস্পাত কঠিন ঐক্যবদ্ধ আছে বন্ধুগণ, ইস্পাত কঠিন ঐক্যবদ্ধ রয়েছে। আমরা এই ঐক্যবদ্ধ চেয়েছিলাম। আমাদের নেতা, আমাদের ডোবার ডিমলার আশা আকাঙ্ক্ষার প্রতীক, আমাদের ডোবার ডিমলার উন্নয়নের সারথি, যাকে নিয়ে আমরা স্বপ্ন এঁকেছি দীর্ঘদিন ধরে ফ্যাসিস্ট হাসিনার অক্টোবর হামলা মামলা থেকে নিজেকে ভয় পাইনি, যার প্রতি শ্রদ্ধা ভালোবাসায় আমরা অবনত ছিলাম, আকাশ কঠিনের মতো আপনারা অবনত ছিলেন শক্তিশালী শক্তিশালী একটি মানসিকতা নিয়ে। শুধুমাত্র।